দেখুন, আমরা বিজেপিকে ধন্যবাদ জানাচ্ছি। তৃণমূল ভয় দেখাবে, তৃণমূল তো ভয়ের রাজনীতি করে, ওরা ভয় দেখিয়ে ভোট চায় মানুষের। ওরা জিতলে তোমার এই ক্ষতি হবে, অতএব আমাদের ভোট দাও। 14 বছর 15 বছর সরকার চালিয়ে বলতে পারে না আমরা জিতেছি বলে তোমাদের এই ভালো হয়েছে তাই আমাদের ভোট দাও। তৃণমূলের কথা ছেড়ে দিন। আর আমরা ভালো করে চাই বিজেপি ভালো করে আরো মতুয়া এলাকায় বা বিভিন্ন এলাকায় তারা সিএ ক্যাম্প করুন। তার কারণটা হচ্ছে বিজেপি যত সিএ সিএ করে তত বিজেপির ভিটেমাটি চাটি হয়। 2019-এ 300-র ওপর আসন পেয়ে বিজেপি ক্ষমতায় এসেছিল, এসে কয়েক মাসের মধ্যে সিএ পাশ করালো। তারপরে একটার পর একটা বিধানসভা ভোটে হারতে থাকলো, লোকসভা ভোটে 302 থেকে 239 হয়ে গেল, পশ্চিমবাংলায় 19 থেকে 12 হয়ে গেল। সুতরাং বিজেপি যত সিএ সিএ করবে তত বিজেপির ভিটেমাটি চাটি হবে। আমরা অত্যন্ত খুশি। আপনাদের কোনো ক্যাম্প করতে কোনো অসুবিধা হলে বলবেন, আমরা সাহায্য করবো। এবং আপনাদের পাশাপাশি এটাও আপনাদের মনে করাই, ওই শান্তনু ঠাকুর বিজেপির এমপি, তিনি মতুয়া সার্টিফিকেট লিখে দিয়েছিলেন, ইস্যু করে দিয়েছিলেন। কেমন? বিজেপি শাসিত রাজ্য ছত্তিশগড়, সেখানে ওই মতুয়া সার্টিফিকেটের কাগজ দেখিয়েছিল পুলিশকে, পুলিশ ওই কাগজকে মাটিতে ফেলে ওই শান্তনু ঠাকুরের সইয়ের ওপর বুট দিয়ে মারিয়ে ওই সে লোকগুলোকে চ্যাঙ্গলা করে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে চলে গেছিলো। এই হচ্ছে গায়ে মানে না আপনি মোড়ল। বিজেপির এমপি দেওয়া সার্টিফিকেট বিজেপি রাজ্যের পুলিশ মাটিতে ফেলে বুট দিয়ে মারিয়ে চলে যায়, ওরা আবার মতুয়া এলাকায় গিয়ে সিএ ক্যাম্প করছে।